আপনি কি ইউরোপে পড়াশোনা করার জন্য আগ্রহী এবং প্রপার গাইডলাইন পাচ্ছেন না, কিন্তু আপনি চাচ্ছেন উইথ এবং উইদাউট আইএলটিএসে এবং লো টিউশন ফিতে ইউরোপে যেতে? সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই আমাদের Europe বাংলা কনসালটেন্ট প্রাইভেট লিমিটেডে ভিজিট করতে পারছেন, কেননা বহু বছর ধরে বিশ্বস্ততার সাথে Europe Bangla consultant private limited কাজ করে আসছে। এখন প্রশ্ন হতে পারে, উইথ অথবা উইদাউট আইএলটিএসে লো টিউশন ফিতে কোন কান্ট্রি আপনার জন্য সুইটেবল হচ্ছে? ইউরোপিয়ান সেনজেনের অনেকগুলো কান্ট্রি আছে যারা এই সুযোগগুলো স্টুডেন্টদেরকে দিয়ে থাকে। Hungary, Lithuania, Estonia, Luxembourg, Romania সহ আরও অনেক কান্ট্রি আছে যে কান্ট্রিগুলোর মাধ্যমে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারছেন। এই কান্ট্রিগুলোর মধ্যে বা এই কান্ট্রিগুলোর বাইরে কোন কান্ট্রিতে আপনার প্রোফাইল দিয়ে আপনি যাওয়ার জন্য এলিজেবল, সেটার জন্য আপনার অফিসে আসতে হবে। ফ্রি অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি জানতে পারছেন আপনার লক্ষ্য পূরণের জন্য কোন কান্ট্রি আপনার উপায় হতে যাচ্ছে। বিস্তারিত জানতে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে এবং ক্লিক করুন নিচের দেওয়া লিঙ্কটিতে আজই।